হ্যালো বন্ধু, আজকে আমি চলে এলাম আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে পুকুরের জল একদম সবুজ আস্তরণ পড়ে গেছে। পুকুরে কিন্তু মাছ ছাড়া আছে, ছোট ছোট চারা মাছ। তো এই জল কিভাবে পরিশোধন করব আপনাদের কাছে আমি সরাসরি পরামর্শ চাইছি। যদি আপনারা প্লিজ কিছু জেনে থাকেন, এই জলের উপরে যে সবুজ আস্তরণ, সেই আস্তরণটিকে মেটানোর জন্য যদি নতুন কিছু টপিক থেকে থাকে তাহলে আমাকে একটু কাইন্ডলি বলবেন প্লিজ। কারণ আমি এই পুকুরটির পেছনে 22,000 টাকা খরচা করে ফেলেছি এখন পর্যন্ত, তা সত্ত্বেও এই সবুজ ঘোলানি জলটিকে আমি মারতে পারিনি, কোনোভাবেই নির্মূল করতে পারছি না। যদি আপনাদের কাছে এই সবুজ জলটি যাতে থিনিয়ে পরিষ্কার হয়ে যায়, তাহলে কিছু টিপস আমাকে বলুন, যাতে আমি আমার পুকুরের মধ্যে প্রয়োগ করতে পারি। কালকে আমি, এটা 1.5 বিঘে পুকুর আছে, কালকে আমি 30 কিলো চুন নিয়ে এসে এই পুকুরটিতে প্রয়োগ করেছিলাম। তাতে দেখতে পাচ্ছেন যে সাদা সাদা ফুটকারিগুলো আপনারা দেখছেন, এগুলো হচ্ছে চুন। চুনেও কিন্তু কাজ হচ্ছে না। তো আর কিছু যদি টপিক থেকে থাকে তাহলে বলুন। আমি আমার পুকুরটিতে মাছ চাষ করতে পারছি না, খুবই অসুবিধাতে আছি। আপনারা যদি আমাকে কিছু হেল্প করেন তাহলে খুব ভালো হয়। হেল্প করার জন্য আমি টাকা পয়সা বলছি না, আপনারা প্লিজ এই পুকুরটিকে জল পরিশোধন করার জন্য কি ওষুধ আমাকে প্রয়োগ করতে হবে, যদি আপনাদের কিছু জানা থাকে তাহলে আমাকে বলবেন, তাহলে আমি আপনার প্রতি সারা জীবনের মতো কৃতজ্ঞ থাকব। তো ধন্যবাদ সব বন্ধুদের আমার চ্যানেলে এই ভিডিওটি শেয়ার করার জন্য, এবং ভিডিওটি যত পারেন তত তাড়াতাড়ি সবাইকে শেয়ার করে দিন, কারণ প্রত্যেক গ্রামে গ্রামেই পুকুরে আপনারা দেখতে পাচ্ছেন জলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এই জল পরিশোধন করা যায় কিভাবে তা একটু বলবেন, এবং আমার ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে আরও পরবর্তীতে। ধন্যবাদ।